এই মুহূর্তে আমি এখন আছি বাংলাদেশের একেবারে শেষ সীমানায়, ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে। আর এই পিছনে যে পার্কটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি সুন্দরবন। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে এই সুন্দরবনের যাবতীয় ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব এবং সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে আমি এখন আছি সাতক্ষীরার খুবই নামকরা একটা ভাইরাল প্লেস রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র। আর এটা হচ্ছে মূলত মিনি সুন্দরবন নামে অনেকে চিনে। আর আপনারা আসলে ঠিক এই সাইড দিয়ে সোজা চলে আসবেন। আর সে ঠিক এইখানে একটা এরকম গেট পাবেন, আর গেটের ঠিক এই বাম সাইডে এখানে একটা টিকিট কাউন্টার আছে। দেন টিকিট নিয়ে ভিতরে আপনারা প্রবেশ করতে পারবেন। মামা, টিকিট কত করে? 20 টাকা করে দিন তো দুইটা।
60 টাকা দেন বাইক।
আচ্ছা, বাইক পার্কিং হচ্ছে 20 টাকা, আর এখানে টিকিট 20 টাকা করে।
প্রবেশ।
এখানে হচ্ছে আপনারা বাইক এখানে পার্কিং করতে পারবো এই সাইডে। আর এটা হচ্ছে প্রবেশ মূল্য 20 টাকা। কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে এটা?
সকাল 9টা হচ্ছে সূর্যাস্ত পর্যন্ত।
সপ্তাহে 7 দিনই তো খোলা থাকে এটা। তো আপনারা যখন আসবেন এইখানে যে টিকিট কাউন্টারটা আছে, টিকিট কাউন্টার থেকে সোজা যে রোডের এই বাম সাইড দিয়ে সোজা চলে যাবেন। আর ঠিক আসলেই এমন একটা ভিউ কিন্তু এখানে দেখতে পারবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এই মিনি সুন্দরবনে আসলে একেবারে যে রিয়েল সুন্দরবনের ফিলটা এখানে পাবেন। আর আপনারা যে সামনে এই গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গোলপাতা গাছ, যেটা আপনারা সচরাচর সুন্দরবনে দেখেন। আর ঠিক একবারে ন্যাচারাল যে সুন্দরবনের আসল যে ফিলটা, এখানে আসলে ঠিক তেমন ফিলটাই পাবেন। আর এখানে আরো একটা গাছ দেখতে পাচ্ছি, বাইন গাছ, যেগুলো হচ্ছে আপনারা সুন্দরবনে দেখতে পান। আর এগুলো যেহেতু নোনা পানিতে জন্মায়, যার জন্য কিন্তু এখানে এই গাছগুলা আছে দেখতে পারবেন। আর ওই সাইডে যেহেতু ইছামতি নদী আছে, এখানে জোয়ারের সময় সব পানিতে পরিপূর্ণ থাকে এগুলা। আর মজার একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনারা বেশ কাঁকড়া দেখতে পারবেন জোয়ারের সময়। এখানে আসার পরে ওই যে ওই সাইড দিয়েও আপনারা এই সাইডটা ঢুকতে পারবেন এই কেওড়া বাগানে, দেন এই সাইডটাও ঢুকতে পারবেন। তো আপনারা এই সাইডটাতে ঢুকলে এই পিছনের এই ভিউগুলা দেখে দেন ওই সাইডে যেতে পারবেন। আমরা এখন আছি বর্তমানে সাতক্ষীরার খুবই পরিচিত পর্যটন কেন্দ্র আর মিনি সুন্দরবন, আর যেটা হচ্ছে দেবহাটায় অবস্থিত। এখানে আপনারা যে বন্য যে প্রাণীগুলো আছে এগুলো কিন্তু দেখতে পারবেন। আর আপনাদের এগুলো দেখার জন্য খুবই নিরিবিলি যে সময়টা, ওই সময় আসবেন। যেহেতু এটা হচ্ছে পর্যটন কেন্দ্র, তো মানুষজন একটু বেশি থাকে। আপনারা চেষ্টা করবেন একটু ফাঁকা টাইমে আসার জন্য। আর এই সাইডে দেখেন সব হচ্ছে এগুলো গোলপাতা গাছ, আর এই সাইডে আছে কেওড়া গাছ, বিভিন্ন রকমের গাছ। আপনারা যেগুলো হচ্ছে সুন্দরবনে দেখেন সেই গাছগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। আপনারা যে সুন্দরবনে আপনারা যারা গিয়েছেন তারা দেখলে বুঝতে পারবেন এই ধরনের কিন্তু সুন্দর রাস্তা করে দেওয়া থাকে। আসলে সুন্দরবনের ওই রাস্তাগুলো আপনার বাঁশ দিয়ে করা, আর এখানে যে সাতক্ষীরা যে মিনি সুন্দরবন, এটা মূলত এই পাকা করে দেওয়া হয়েছে। আগে এগুলো বাঁশের ছিল, বাট এখন এটা খুব শক্তপোক্ত করে বানানো হয়েছে। আপনারা এখানে আসতে পারবেন। আর সোজা হচ্ছে মিনি সুন্দরবনের যে ইছামতি যে নদী আছে, সেই নদীটা হচ্ছে সামনে, আর নদীর ঠিক ওই সাইডে হচ্ছে ইন্ডিয়া। সামনে যে নদী দেখা যাচ্ছে এটা হচ্ছে ইছামতি নদী। আপনারা অনেকেই এই নদী চিনেন।
মূলত।
ওই সাইডে হচ্ছে ইন্ডিয়া, টাকি বর্ডার বলা হয় এটাকে। আর এই বর্ডারে আপনারা আসতে পারেন, এখানে ঘুরে দেখতে পারেন। তো বন্ধুরা, আমরা এখন আছি ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র, আর অনেকে আপনারা মিনি সুন্দরবন বলে এই পর্যটন কেন্দ্রটা চিনেন।
রূপসী।
আর এখানে ঠিক আসলে এই যে পিছনে যে কেওড়া গাছ, এই কেওড়া গাছের ঠিক আপনারা সোজা চলে আসবেন, এখানে সুন্দর রাস্তা করে দেওয়া আছে। আর এখানে আসলে এখানে একটা লাভ পয়েন্ট পাবেন, আর এখানে এই লাভ পয়েন্টের সাথে আপনারা ছবি উঠাইতে পারবেন। আপনারা অনেকে সোশ্যাল মিডিয়াতে এই লাভ পয়েন্টের ছবিটা দেখছেন। আর আমরা এখন এই পিছনের সাইডটাতে একটু যাব। এই সাইডটাতে হচ্ছে এইটা মূলত ইছামতি নদী। আর এই নদীর ওই সাইডে আপনারা যে ইটের ভাটা, দেন হচ্ছে যে নৌকা বা বসতিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। আসলে এটা ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার হিসাবে কাজ করে। আর ওই যে ওই সাইডে যে বোর্ডগুলো দেখা যাচ্ছে ওইগুলো সব হচ্ছে ইন্ডিয়ান বোর্ড, ইন্ডিয়ান নাগরিক সব ওই সাইডে। আর ঠিক এই সাইডে আমরা আছি বাংলাদেশের জনগণ বা বাংলাদেশের নাগরিক। তো খুবই ইন্টারেস্টিং একটা বিষয় যে আপনারা এখান থেকে এই প্লেস থেকে ইন্ডিয়াও দেখতে পাচ্ছেন, দেন বাংলাদেশও দেখতে পাচ্ছেন। আর আপনারা যখন সিজনে আসবেন, ওই সিজনে এখানে ইন্ডিয়ান পর্যটকরাও কিন্তু এই সাইডে আসতে পারে, আপনারাও কিন্তু এই সাইড পর্যন্ত যেতে পারবেন। আর বলা যায় ইন্ডিয়ান এবং বাংলাদেশিদের একটা মিলন মেলা কিন্তু এখানে আসলে আপনারা করতে পারবেন।
বন্ধুরা, আমরা ঠিক এই সাইড দিয়ে আসছি, আর এখন এই সাইডে যে রোডটা আছে এই সাইডে যাব। আর এত সময় আমরা ঠিক ইছামতি নদীর ওই সাইডটাতে ছিলাম, এখন আমরা এই সাইডটাতে সোজা চলে যাব। আর ওই সাইডে আরও কী কী আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে এখানে আসলে আপনারা যে সুন্দরবনের যে ফিলটা পান, এখানেও সেই ফিলটা কিন্তু পাবেন। আর এখানে আরও অনেক সুযোগ সুবিধা আছে, ওই সাইডে পার্ক আছে, বিভিন্ন রাইড আছে, সেগুলোও করতে পারবেন। তো আপনাদের এই লোকেশনটা একটু বলে দেই, এটা হচ্ছে সাতক্ষীরা জেলা, দেভাটা উপজেলা। দেভাটা উপজেলা, যে আপনারা সোজা চলে আসবেন সখীপুর বাজার। সখীপুর বাজার থেকে ওখান থেকে আপনারা ইজি বাইক অথবা ইঞ্জিন চালিত ভ্যানে করে এখানে খুব সহজে আসতে পারবেন। তো এই সাইডে ছোটোখাটো একটা জু টাইপের করা আছে, এখানে কিছু কবুতর আর কিছু বিদেশি মুরগি আছে, তো এগুলো আপনারা দেখতে পারবেন। আর এই সাইডেও হচ্ছে পার্ক আছে একটা, এই সাইডে হচ্ছে কিডস জোন, তো এখানে আপনারা আসতে পারবেন। আর এখানে আসলে টিকিট কাট করতে হয়, যেহেতু এটা এখন একটু বন্ধ আছে। এটার প্রবেশ মূল্য হচ্ছে 10 টাকা, বাচ্চাদের জন্য এই ব্যবস্থা এখানে করা আছে দেখেন। তো এর ভিতরে বেশ কয়েকটা রাইড আছে, তো রাইডগুলোও এনজয় করতে পারবেন আপনারা এসে এখানে দেখেন। আর এই সাইডটাতে আসলে এই যে কিডস জোন আছে, জোনের ঠিক এই সোজা চলে আসলে এইখানেও কিন্তু একটা ভালো ভিউ দেখতে পারবেন। আর এই নদীর এই সাইডে এখানে কিন্তু এই সুন্দর বসার জন্য ব্যবস্থা করা আছে। তো বন্ধুরা, আপনারা যে সামনে যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান বোট, আর ওই বোটে সব হচ্ছে ইন্ডিয়ান পর্যটকরা আছে। আর এই সাইডে যে বোটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের বোট। আর যেহেতু এটা হচ্ছে রমজান মাস, তো যার জন্য এই সাইডে পর্যটক ওইভাবে নাই। আর ওই সাইডে দেখতে পাচ্ছি আমরা বেশ কয়েকটা ইন্ডিয়ান বোট পর্যটক নিয়ে কিন্তু এই ঘুরতেছে। তো আপনারাও এই পার্কে আসলে এই বোটটা নিয়ে কিন্তু এই পার্কে এই নদীতে ঘুরতে পারবেন। আর এটা হচ্ছে ইছামতি নদী। তো দেখেন কি একটা ইন্টারেস্টিং বিষয়, আপনাদের পাসপোর্ট ভিসা ছাড়াই কিন্তু ইন্ডিয়ান পর্যটক প্লাস হচ্ছে বাংলাদেশের পর্যটক কিন্তু একসাথে ঘোরাঘুরি করতে পারবেন এই নদীতে।
পার্কে এসে ঘুরে দেখতে পারেন। আর এটা হচ্ছে মিনি সুন্দরবন বলে চিনে অনেকে, রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র। আর এই পার্কের টিকিট মূল্য হচ্ছে 20 টাকা। আর আপনারা যারা বাইক নিয়ে আসতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সুন্দর ব্যবস্থা আছে। বাইক পার্কিং হচ্ছে 20 টাকা আর টিকিট হচ্ছে 20 টাকা। হচ্ছে আপনার ঠিক নদীর পাড়ে এই পার্কটা কিন্তু করা হয়েছে। আর এটা হচ্ছে একেবারে বাংলাদেশের ঠিক শেষ সীমানা বলা যায়, ওই সাইডে হচ্ছে ইন্ডিয়া। তো বর্ডারে এই পার্কটা নির্মাণ করা হয়েছে। আপনারা যারা সাতক্ষীরার দূর থেকে আসতে যাচ্ছেন তারা খুব ইজিলি কিন্তু এখানে আসতে পারবেন। তো আপনাদেরকে ফার্স্টে আসতে হবে হচ্ছে সাতক্ষীরা জেলাতে, সাতক্ষীরা সদরে আসবেন। সাতক্ষীরা সদর থেকে সোজা আপনারা চলে আসবেন দেবহাটা সখীপুর, সখীপুর বাজার থেকে নেমে সোজা এখান থেকে খুব ইজিলি কিন্তু চলে আসতে পারবেন। এই সাইডেতে আপনারা আসলে ঠিক এই সুন্দর কিছু এই দোকানপাট পেয়ে যাবেন, এখান থেকে আপনারা নাস্তা করতে পারবেন। আর এটা হচ্ছে ঠিক যে আপনারা যে সামনে যে বেবিদের যে কিডস জোনটা আছে, কিডস জোনের ঠিক পাশেই এই স্টলগুলো পাবেন।
তো বন্ধুরা, এই সাইডে একটা সুন্দর কিন্তু গেস্ট রুম তৈরি করা হচ্ছে। তো আপনারা যারা আসবেন পরবর্তীতে কিন্তু এখানে আরো নতুন নতুন কিছু দেখতে পারবেন।
তো বন্ধুরা, আজকে তো আপনাদেরকে এই পার্কটা মিনি সুন্দরবনটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আর সামনের ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর আজকে ভিডিও এখানে শেষ করতেছি, সবার সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, বাই।